সাত সকালে চৌধুরীহাট বাজারে ভয়াবহ অ*গ্নি*কা*ণ্ড, মুদি দোকানের গোডাউন পুড়ে ছাই। মঙ্গলবার সকালবেলা দিনহাটার চৌধুরীহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় ব্যবসায়ী গৌরাঙ্গ সাহার মালিকানাধীন মুদি দোকানের গোডাউনে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি আবাসিক বাড়িতে, সৃষ্টি হয় চরম আতঙ্কের। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা এবং নিকটবর্তী বিএসএফ ক্যাম্পের সদস্যরা আগুন নেভানোর কাজে হাত লাগান। তাদের তৎপরতায় আবাসিক বাড়িটির আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও গোডাউনের আগুন লেলিহান হয়ে ওঠে এবং সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় দোকানের স্টক। ঘটনার প্রায় আধ ঘন্টা পর সকাল 9টা 20 মিনিট নাগাদ দিনহাটা দমকল দফতরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে দমকলের এই বিলম্বে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয়রা। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিটের সম্ভাবনার কথা উঠলেও তদন্ত শুরু করেছে প্রশাসন ও দমকল বিভাগ। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারিত হয়নি, তবে আনুমানিক লক্ষাধিক টাকার জিনিসপত্র আগুনে নষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। বর্তমানে স্থানীয় প্রশাসন ও দমকল বাহিনীর যৌথ উদ্যোগে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
চৌধুরী ভাই আসছে, চৌধুরী ভাই আসছে, চৌধুরী ভাই আসছে রে, চৌধুরী ভাই পার্লামেন্টে আসছে।
এখানে আগুনে ভস্মীভূত এই দোকান, প্লাস সঙ্গে রয়েছে বাড়ি, বাড়িতে রয়েছে কচি কাঁচা বাচ্চা। 2 ঘন্টা হয়ে গেল ফায়ার ব্রিগেডকে কল করা হয়েছে। প্রথমত ফায়ার ব্রিগেড কল তোলে না, দ্বিতীয়ত এই ফায়ার ব্রিগেডকে 2 ঘন্টা কল করা হয়েছে, বলেছে বামনহাটে আছে, বামনহাট এখান থেকে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার আসতে এখানে 2 ঘন্টা কিভাবে লাগে? এরা কি মজাক করছে? মানুষের সেবায় এরা।
2 ঘন্টা হয়ে গেল তাও ফায়ার ব্রিগেড আসে নাই, খবর
ফায়ার ব্রিগেডের দেখা নেই। মানুষের সেবায়, মানুষের জীবনের কি মূল্য নাই? কার আশায় বেঁচে থাকবো? কেন আমরা আপনার নাগরিকত্ব পরিচয় দেব? কি কারণ এখানে কিসের অধিকারে ভোট দিব? সেবা কোথায়? আমাদের জীবন ধ্বংস হবে তারপর সেবা, না সেবা শুধু ভোট বাক্সে।
কিভাবে লাগলো কিছু বোঝা গেল?
কিছু বোঝা গেল না।